আসসালামু আলাইকুম। দুবাই ট্যাক্সিতে আসার সর্বপ্রথম দিন আপনাদের যে কাজটা, সেই কাজটা হচ্ছে এখানে আসার পর আপনাদেরকে বলা হবে যে আপনাদের toeic টেস্টের জন্য 8 কপি পিডিএফ, মানে র সাইজের যে ছবিগুলো আছে ওগুলা প্রয়োজন হবে। তো আপনারা যদি এইখানে তুলতে যান তাহলে আপনাদের 15 থেকে 20 দেরহামের মতো লাগবে। তো সেই জন্য আমি আপনাদেরকে একটা সাজেশন দিতে চাই, সেটা হচ্ছে আপনারা দেশ থেকে 8 কপি র সাইজ ছবি পিডিএফ করে নিয়ে আসবেন। এতে করে আপনাদের 15 দেরহাম অবশ্যই বেঁচে যাবে। কারণ এই ছবিটা প্রয়োজন হয় আপনাদের ফার্স্ট টাইমে যারা ট্যাক্সিতে আসবেন তাদের জন্য toeic টেস্টের জন্য প্রয়োজন হবে। তো সেজন্য আপনাদের কাছে অনুরোধ থাকলো যে আপনারা দেশ থেকে আসার সময় অবশ্যই পিডিএফ র সাইজ ছবি 8 কপি সেটা নিয়ে আসবেন। এতে করে আপনাদের 15 দেরহাম খরচটা বেঁচে যাবে। কারণ এখানে ভাই সব কিছুরই হিউজ পরিমাণ টাকা লাগে। সেজন্য আপনাদেরকে বলতে চাই আপনারা এই কাজটা করবেন এবং বেশি করে আপনাদের পাসপোর্টের যে কালার ফটোকপি সেগুলো করে নিয়ে আসবেন। না হয় পরবর্তীতে আপনাদের এখানে 15 দেরহামের মতো করে, সরি, 1 দেরহাম করে ফটোকপি করলে আপনাদের 1 দেরহাম দিতে হবে। আর 1 দেরহাম এখানে 34 টাকা। আর দেশ থেকে আপনারা প্রায় 5 টাকা করে কালার ফটোকপি করে নিয়ে আসতে পারবেন। তো আমার ইনফরমেশন যদি আপনাদের কাছে অবশ্যই ভালো মনে হয় তাহলে অবশ্যই আমার পেজটা ফলো দিবেন এবং আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।